কোনো একবার এক নদীর তীরে একটি কুমির বাস করত। তার সাতটি ছেলে ছিল। একদিন কুমির তার ছেলেদের বলছে,
শোনো সব বাচ্চারা, আমরা কুমিরদের শেয়ালেরা সব দিন ঠকিয়ে এসেছি, কারণ আমরা পড়াশোনা করিনি। শেয়ালেরা পড়াশোনা করার জন্য তারা প্রতিনিয়ত আমাদের ঠকাতো। তাই আমি ঠিক করেছি তোমাদের শেয়াল পণ্ডিতের পাঠশালায় পাঠাবো। আমি চাই না তোমাদের জীবনটাও আমার মতো হোক। তোরা পড়াশোনা করে অনেক চালাক চতুর হবি, ভালো মন্দ বুঝতে শিখবি, আর তখন কেউ তোদের ঠকাতে পারবে না। তোদের কালকেই শেয়ালের পাঠশালায় দিয়ে আসবো।
পরের দিন সকালে কুমির তার সাতটি বাচ্চাকে নিয়ে শেয়াল পণ্ডিতের বাড়িতে যায়।
শেয়াল পণ্ডিত, শেয়াল পণ্ডিত, বাড়ি আছো? এত সকালে কি আসলো, যাই গিয়ে দেখি।
শেয়াল বাইরে বেরিয়ে দেখে কুমির তার সাতটি বাচ্চাকে নিয়ে তার বাড়ির সামনে এসেছে।
কি মনে করি কুমির ভায়া? শেয়াল পণ্ডিত, আমি তো জীবনে লেখাপড়া না শেখার কারণে চালাক হতে পারলাম না, সারা জীবন বোকাই থেকে গেলাম। তাই আমার সাতটি ছেলেকে তোমার কাছে এনেছি তোমার পাঠশালায় তাদের লেখাপড়া শেখানোর জন্য। তুমি চিন্তা করো না কুমির ভায়া, আমি যত বড় পণ্ডিত তোমার ছেলে সাতটাকে 7 দিনে আমার থেকেও বড় পণ্ডিত করে দেব। শুধু তোমার সাতটি ছেলেকে আমার কাছে দিয়ে যাও, তারপর দেখো। আচ্ছা শেয়াল পণ্ডিত, তাহলে তাই করছি, কিন্তু আমি প্রতিদিন আসবো আমার সাতটি ছেলের সাথে দেখা করতে। তা না হয় এসো।
কুমির তার সাতটি বাচ্চাকে শেয়ালের পাঠশালায় রেখে বাড়ি ফিরে যায়।
কুমিরকে তো কোনোদিন খেতে পারবো না, তার ছেলেগুলোকে খেয়েই শান্তি মেটাবো। ছেলেগুলো বেশ মোটাসোটা, প্রতিদিন একটা করে কুমিরের ছানা খাবো। এই কুমিরের ছানারা আমি প্রতিদিন একজন একজনকে খাবো, না মানে পড়াবো। আয় দেখি একজন, বলো তো বাবা অ, কেমন লাগে কুমির ছানা?
পরের দিন সকালে কুমির আবারও শেয়ালের বাড়ির কাছে এসে পৌঁছায়।
শেয়াল পণ্ডিত, শেয়াল পণ্ডিত, বাড়ি আছো? কই শেয়াল পণ্ডিত, আমার ছেলেগুলো কেমন পড়াশোনা করছে একটু দেখা করে যাই। কুমির ভায়া, তুমি তো আমার বাড়িতে প্রবেশ করতে পারবে না, কারণ গর্তটি খুব ছোট্ট। আমি বরং তাদের এক এক করে বাইরে নিয়ে আসি। এই যে তোমার এক, এই যে তোমার দুই, এই যে তোমার 3, এই যে তোমার 4, এই যে তোমার 5, এই যে তোমার 6। 7 নম্বর বাচ্চা তো নেই, আমি বরং 1 নম্বরটাকে আবার দেখাই, বোকা কুমির বুঝতে পারবে না। এই হলো তোমার শেষ 7 নম্বর বাচ্চা। শেয়াল পণ্ডিত, আমার 7টা ছেলেই তো দেখছি খুব ভালো আছে। আজ আমি আসি, কাল আমি আবারও আসবো।
পরের দিন শেয়াল আর একটি কুমির ছানা খাবে বলে ঠিক করে।
কুমির ছানারা, আজ আমি আর একজনকে পড়াবো। বলো তো বাবা অ, কেমন লাগে কুমির ছানা?
আবারও কুমির শেয়ালের গর্তের সামনে আসে।
শেয়াল পণ্ডিত, শেয়াল পণ্ডিত, বাড়ি আছো নাকি? কই শেয়াল পণ্ডিত, আমার ছেলেগুলো কেমন পড়াশোনা করছে একটু দেখা করে যাই। এই যে তোমার 1, এই যে তোমার 4, এই যে তোমার 5। এখন তো 5টা বাচ্চা আছে, প্রথমে দুটোকেই আবার দেখাই, বোকা কুমির বুঝতে পারবে না।
শেয়াল প্রথমের দুটোকে আবারও বাইরে নিয়ে গিয়ে দেখাতে শুরু করে।
যে তোমার শেষ 7 নম্বর। তো আমার 7টি বাচ্চাই খুব ভালো আছে। আজ আমি চলি, কাল আমি আবার আসবো।
এইভাবে প্রতিদিন শেয়াল কুমিরের একটি করে বাচ্চা খেতে শুরু করল। সবগুলি বাচ্চা খাওয়ার পর একটি মাত্র বাচ্চা বাকি থাকলো। সেদিনও কুমির শেয়ালের বাড়ির সামনে এসে পৌঁছায়।
পণ্ডিত, শেয়াল পণ্ডিত, বাড়ি আছো নাকি? কোথায় দেখাও আমার বাচ্চাগুলো কেমন আছে। কুমিরের তো সব বাচ্চাগুলিকে খেয়ে ফেলেছি, এখন এই একটাই বাকি আছে। এই একটা বাচ্চাকে 7বার নিয়ে দেখাবো, বোকা কুমির বুঝতে পারবে না। এই দেখো তোমার একটা বাচ্চা।
এই তোমার 2, এই তোমার 5, এই তোমার 6, এই তোমার 7 নম্বর বাচ্চা। শেয়াল পণ্ডিত, আমার 7টা বাচ্চাই তো দেখছি খুব ভালো আছে তোমার পাঠশালাতে। তাহলে আজ আমি আসি, কাল আমি আবারও আসবো, আমি তোমাকে পড়াবো। তো বাবা কেমন লাগে কুমির ছানা?
তারপর শেয়াল শেষ কুমিরের বাচ্চাটিকেও খেয়ে ফেলে।
কুমিরের সব বাচ্চাগুলিকে তো খেয়ে ফেললাম। কাল যদি কুমির আসে তার বাচ্চা দেখতে চায় তাহলে তো মহাবিপদ। যদি সে তার বাচ্চা দেখতে না পায় তাহলে আমাকে আর ছাড়বে না, আমি বরং আগে ভাগে পালিয়ে যাই।
শেয়াল তখন তার বাড়ি ছেড়ে চলে যায়।
এই জঙ্গল ছেড়ে নদীর ওই পারের জঙ্গলে চলে যেতে হবে, না হয় আমার রক্ষে নেই।
শেয়াল নদী পার হয়ে দূরের জঙ্গলে চলে যায়। পরের দিন সকালে কুমির শেয়ালের বাড়ির সামনে আসে।
শেয়াল পণ্ডিত, শেয়াল পণ্ডিত, বাড়ি আছো?
অনেকক্ষণ ডাকাডাকির পরও কারো কোনো শব্দ পাওয়া যায় না।
কি ব্যাপার, শেয়াল কোথায় গেল? ভেতর থেকে কোনো শব্দও আসছে না কেন?
তখন কুমির শেয়ালের গর্তের মধ্যে প্রবেশ করে। করার পর দেখে শুধু কুমিরের বাচ্চাদের কাটা মাথা পড়ে আছে।
শেয়াল, তুই কোথায় গেলি? আমি তোকে ছাড়বো না। আমি আমার বাচ্চাদের তোর কাছে পড়াশোনার জন্য পাঠিয়েছি, আর তুই তাদের খেয়ে ফেলেছিস।
কুমিরের সব বাচ্চাগুলিকে খেয়ে শেয়াল দিব্যি অন্য জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে।